এটার থেকে পাওয়ারফুল 100%। যদি ভালো না হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত। আমি বলবো না আমার কাছে কিনেন, আমি তো বিক্রি করবো না। 225 টাকা। আজকে আমার সম্পূর্ণ ওষুধে কত টাকা লাগে এবং কয় কেজি ওষুধ, মানে কয় লিটার ওষুধটা হয়, আপনারা কয় দিন ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। খামার জগতে আসলে সবচেয়ে লাভের যে অংশটুকু, যে ক্ষতিটুকু আমাদের হয়ে থাকে খামারে, গাভী হোক ষাঁড় হোক, সেই ক্ষতিটা হচ্ছে মশা এবং মাছির যন্ত্রণা কিন্তু আমরা এই ক্ষতিগ্রস্তটা হয়ে থাকি। তো এটার উৎপাতের কারণে কিন্তু অনেক সময় ভাইরাসের সৃষ্টি হয়, নানান ধরনের রোগের আক্রমণ ঘটে এবং গরু অসুস্থ হয়ে থাকে। মাছির আক্রমণের কারণে কিন্তু আপনার গরু পেট ফাঁপতে পারে, নানান ধরনের রোগের সংক্রমণ হয়ে থাকে। এবং মশা কিন্তু খুবই এই মারাত্মক ভাবে তাদের রক্ত চুষে থাকে। এটা আমরা যেই খাবারগুলি তাদেরকে খাওয়াই সেটা থেকে যে বেনিফিটটা আমরা পাওয়ার কথা সেই রকম বেনিফিট আমরা পাই না। তাদেরও কষ্ট হয়। আমাদের যেমন মশা কামড়াইলে, মাছি বিরক্ত করলে যে আমাদের যেরকম বিরক্তি অনুভব হয়, তাদেরও এরকম বিরক্তি অনুভব হয় এবং তাদের থেকে ওইভাবে আমরা লাভজনক সেই ব্যাপারটা কিন্তু আমরা পাচ্ছি না। সেই জন্য আমি আপনাদের সম্মুখে আবারও কিভাবে মশা এবং মাছি থেকে আমরা খামারকে মুক্ত রাখতে পারবো, খামার জগৎটাকে লাভজনক করে তুলতে পারবো। আমি চাই আমি যেভাবে মশা মাছির ওষুধ বানিয়ে আমার গরুগুলোকে খুব সুন্দরভাবে দেখেন, একটা মাছিও নাই আমার খামারের মধ্যে। আমার এই খামারের মধ্যে বসেই কিন্তু আপনাদেরকে মশা মাছি বানানোর ওষুধটা আজকে তৈরি করব এবং সেটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কি কি মেডিসিন আমি ইউজ করি এবং কতদিন পর্যন্ত এই ওষুধটা রাখা যায় এবং কিভাবে স্প্রে করতে হয়, একটি ভিডিওর মধ্যেই সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব এবং খামার লাভজনক করতে এটা খুবই প্রয়োজন। তাই আসেন আপনাদেরকে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমি দেখাতে থাকি, আপনাদের উপকার মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। প্রথম যদি আমি ডান পাশে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে 8 লিটার পানি আছে। এই যে ফ্রেশ, একবারে ফ্রেশ পানিটা নিচ্ছি, এখানে 8 লিটার পানি, এটা 2 লিটারের মগ, এটা চারটা দিছি, তারপরে এখানে 8 লিটার হয়েছে। দ্বিতীয় যে জিনিসটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখানে মাছির যে ওষুধটা রয়েছে একটুবেট, একটুবেট মাছির ওষুধ এক প্যাকেট 10 গ্রামের হয়ে থাকে এটা।
এটা হচ্ছে 2 প্যাকেট, এখানে 2 প্যাকেট আছে, আপনারা দেখতে থাকেন, এটা 2 প্যাকেট। আচ্ছা, এখন আমি কেরোসিন গুঁটা, আমাদের দিকে কেরোসিন গুঁটা বলে থাকে, এখানে 4টা কেরোসিন গুঁটা আমি রেখেছিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদেরকে একটু দেখাই। এই যে কেরোসিন গুঁটা, এটা নেপথলিন বলে থাকে, প্রায় জায়গাতে নেপথলিন বলে। নেপথলিন হচ্ছে 4 প্যাকেট, আমার এখানে 20 টাকার প্যাকেট, এই জন্য আমি 4 প্যাকেট দিছি। অনেক জায়গার মধ্যে এই 2 প্যাকেটের সমান 1 প্যাকেট বানিয়ে থাকে, 35 টাকা কিংবা 40 টাকা দাম রেখে থাকে, সেই জন্য কিন্তু মাত্র 2 প্যাকেট দিলেই হবে। আর আমার এখানে 4 প্যাকেট যেহেতু, এই যে নেপথলিন, এই যে এখানে আমি গুঁড়া করে নিছি একবারে, দেখেন এই যে ফ্রেশ ভাবে এরকম ময়দার মতন বানিয়ে নিতে হবে, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ দেখতেছেন। এখানে 4 প্যাকেট নেপথলিন সুন্দরভাবে গুঁড়া করে দিছি। চতুর্থত যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে তারফিন। এই যে এখানে 200 ml তারফিন আছে একটা বোতলের মধ্যে, এই তারফিন। পঞ্চম নাম্বার যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এখানে হচ্ছে ডিজেল, মানে যেটা আমরা কেরোসিন বলে থাকি, এখানে 1 লিটার ডিজেল। তো এখন আমি সবগুলা কিভাবে মিক্সারটা আমি আপনাদেরকে দেখাবো, কতদিন পর্যন্ত রাখতে পারবে সেটা আপনাদের দেখাচ্ছি। এর পূর্বে আমি গোসিঙ্গা বাজার থেকে একটি মশার ঔষধ এর বোতল নিয়ে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঔষধটা কিন্তু মশা এবং মাছির ঔষধ। এটা ইউজ আমি অনেক আগে, আরো 2-3 বছর পূর্বে কিন্তু এই ঔষধটা ফিনিশ, আমি ফিনিশ ব্যবহার করতাম। জেকোনিল ওয়েল স্প্রে, জেকোনিল ওয়েল স্প্রে, এটা কি কোম্পানির আপনি দেখাচ্ছি, একটু দেখেন অনুগ্রহপূর্বক। এটা কেন দেখাচ্ছি সেটা আমি বলছি। এটার দামটা হচ্ছে 225 টাকা। আজকে আমার সম্পূর্ণ ওষুধে কত টাকা লাগে এবং কয় কেজি ওষুধ, মানে কয় লিটার ওষুধটা হয়, আপনারা কয় দিন ব্যবহার করতে পারেন সেটা আমি আপনাদেরকে বলি। আমার এখানে 10টা 11টা গরু বাছুর সহ, এইটা আমার মাত্র একদিন হবে। সকালে 10টার দিকে দিলে, সকালে গোসলের পর একবার দিলে, আবার সন্ধ্যার দিকে আবার আরেকবার দিলে কিন্তু এটা থাকবে না। তাহলে 225 টাকা, ধরেন 200 টাকা, এই 200 টাকা কিন্তু একবারই আমার শেষ হয়ে যাচ্ছে। এটা আধা কেজিও না। 1 লিটার যদি হয় তো 1 লিটারের দাম হবে ধরেন 400 টাকা, 450 টাকা। এটা আপনাদেরকে পার্থক্যটা দেখাইলাম। এখন আমি এটার থেকে পাওয়ারফুল 100% যদি ভালো না হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত। আমি বলবো না আমার কাছে কিনেন, আমি তো বিক্রি করব না, কিন্তু এটা যে এত পাওয়ারফুল ওষুধ আমি যেটা বানাইতাছি সেটা আপনারা ইউজ করলে খামারে বুঝতে পারবেন। অনেক ভাই ইউজ করতেছে এবং অনেকে আমাকে ফোন করে বলছে যে ভাই খুব সুন্দর একটি ওষুধ আপনি দেখাইছেন, বানানোর তো একটা শিখাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা আমার এই এই চ্যানেল দেখে আপনারা খুশি হন এবং আপনারা উপকৃত হন, সেটা আমি চাচ্ছি। এখন এখানে কিন্তু 8 লিটার পানি, এর মধ্যে আমি প্রথমত যদি দিতে চাই, তাহলে কিন্তু এখানে আমি এই যে ডিজেল, যেটা কেরোসিন তেল, সেটা আমি একটু দেব। যে বিসমিল্লাহ, একটু দেখেন, এই যে ডিজেলটা আমি একটু দেব, দেখতে থাকেন, মনোযোগ সহকারে দেখেন। 8 লিটার পানি, 1 লিটার ডিজেল, 1 লিটার ডিজেল দিয়ে রাখলাম। পরবর্তী দিব টারফিন। দেওয়ার দরকার ছিল 250 মিলি, তবে আমার কাছে ওই যে আগে রাখছিলাম বানানোর পর, পরে আমি সেই বোতলটা এখন পাইনি, এখন এই 200 এমএল দিচ্ছি, তাতেও আলহামদুলিল্লাহ ভালো কাজ হবে ইনশাআল্লাহ। 200 এমএল দিচ্ছি, এই যে দেখেন 200 এমএল কিভাবে ঢালছি সেটাও দেখেন। বিসমিল্লাহ, আল্লাহ তাআলা বিসমিল্লাহর মধ্যে এমনি বরকত থাকবে ইনশাআল্লাহ। এই যে এটা দিলাম। পরবর্তীতে এখন দিব আমি এটা, যেটা ন্যাপথলিন গোটা, কেরোসিন গোটা বলে থাকে। অল্প পানির মধ্যে আগে এটা সুন্দরভাবে আমি মিশ্রণ করে নেব, একবারে মিশিয়ে নেব যে হাত দিয়ে। এই যে দেখেন কত সুন্দর গুঁড়া হয়েছে, দেখছেন? এটা গ্রামটা অনেক বিশ্রী, এই জন্য একটু সমস্যা। যে মিক্সার করে নিচ্ছি আপনাদের সম্মুখে যা করছি ইনশাআল্লাহ সব আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব মিক্সার হয়ে গেছে। ধৈর্য সহকারে দেখলে উপকারে আসবে ইনশাআল্লাহ। অনেক দিন যাবত আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। এখানে আমি যদি একটু মিক্সার করে নেওয়ালা, এখানে আছে একটোনিল ভেট, যেটা মাছির ওষুধ। এটা যদি আমি 1 লিটার কিংবা আধা লিটার বানাই, তাহলে ধরেন না একবারই শেষ হয়ে যাবে, তাহলে আমার পত্তারা পড়তেছে না। এখন আমি হিসাব করে জানাবো আপনাদেরকে যে কত পত্তা পড়তেছে, আপনারা বানালে কি উপকৃত হতে পারবেন কিনা, লাভবান হতে পারবেন কিনা। এই যে দেখেন, এক টু ব্যাট 2 প্যাকেট, মানে 20 গ্রাম, এই 10 গ্রাম ঢেলে দিলাম, এই আরো 10 গ্রাম ঢাললাম। আমি দামটা বলতেছি এগুলি সব। এখন ভালো করে আমি এটা মিক্সার করব, দেখতে থাকেন। এখানে আমি 8 লিটার পানি দিয়েছিলাম, 8 লিটার পানির মধ্যে 1 লিটার ডিজেল দেওয়া হয়েছে, তাহলে 9 লিটার হয়ে গেছে। পরবর্তীতে ঔষধ, যে ঔষধগুলি দেওয়া হয়েছে সেইগুলি সবগুলি মিক্সার করার পরে এখানে 9 লিটার, 9.5 লিটার ঔষধ হয়ে গেছে, মাছি এবং মশার ঔষধ।
এবং জীবাণুনাশক। এটা শুধু আনা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, যেই ডাক্তারের কাছে, মানে যেই ফার্মেসি থেকে আনা হয়েছে সেই ফার্মেসিতে আবার এটা নিয়ে যাব ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে একটু হিসাবটা দিতে চাই যে এটা কত টাকা খরচ গেছে। আমি মোবাইলটা একটু বের করে নিই, সম্মুখে পুরোপুরি ভাবে আমি হিসাবটা দিতে চাচ্ছি। প্রথমত যদি আমি হিসাবটা ধরি, একটু ব্যাট এই প্যাকেটগুলি 35 টাকা করে, তাহলে দুই প্যাকেট মানে 10 গ্রাম এক ব্যাট যেটা মাছির ঔষধ, এটা হচ্ছে আপনার 70 টাকা। 70, এই 1 লিটার কেরোসিন মানে ডিজেল আমি 8 লিটার পানির মধ্যে দিছি, এটা 110 টাকা, 180 টাকা। এই যে তারফিন, এটা নিচে 40 টাকা, 220 টাকা। তো এখানে যে কেরোসিন গুটা, আরেকটা যেটা আমরা বলি যে নেপথলিন গুটা, এই নেপথলিন গুটা একটা একটা প্যাকেট 20 টাকা করে, তার মানে চারটা প্যাকেট ডালা হয়েছে গুঁড়ো করে, যে চারটা প্যাকেট 20 টাকা করে হলে 80 টাকা। পুরোপুরি আপনার 300 টাকা খরচ হয়েছে আমার এখানে 9.5 লিটার ওষুধ তৈরি করতে। আরেকটি কথা ভুলে গেছি, সেটা হচ্ছে যে পানি তো বাড়ির পানি তো টাকায় কিনতে হয়েছে না আমার। তাহলে এখানে 9.5 লিটার পড়ছে 300 টাকা। তা আমি যদি 9.5 লিটার ঔষধ বানাতে যদি মশা মাছি দমন করতে যদি 300 টাকা খরচ হয়, তাহলে আমি 200 টাকা দিয়ে আধা কেজি, আধা কেজিও না, 400 মিলি কেন কিনবো ভাই? একটু ফেতাফেতি হইলেও আমার খামারে খরচাটা কমাই, আমার পকেটে টাকাটা নিয়ে আসি, আমার সন্তানাদিকে এই টাকার বিনিময়ে আমি তাদেরকে মজা খাওয়াইতে পারবো, নিজের পকেট খরচটা চলতে পারবো। যত আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি 2 টাকা করে আমরা খামার থেকে লাভ করতে পারি, সঞ্চয় করে রাখতে পারি, মাস শেষে কত টাকা, সেইগুলি তো আমাদের অবশ্যই বিবেচনা করা প্রয়োজন। সেই জন্য কিন্তু আপনাদেরকে এই ওষুধটা আমি এই ফিনিশটাও কিন্তু 225 টাকায় নেই, শুধু হাফ লিটার। তাইলে এটা আপনাদেরকে একটা পার্থক্য দেখালাম। এটা যাবে একদিন, আর এখানে 9.5 লিটার যাবে নিচে না হইলো 15 থেকে 20 দিন। এখানে যে ওষুধটা তৈরি করা হয়েছে মশা মাছি দমনের জন্য 15 থেকে 20 দিন পর্যন্ত এটা যাবে। তাই এখন আমি এই যে সংগ্রহ করি, এভাবে কিন্তু আমি সংগ্রহ করে থাকি। আপনাদেরকে এটাও দেখাবো যে আমি কিভাবে ওষুধটা প্রয়োগ করি ইনশাআল্লাহ। এইভাবে কিন্তু আমি এই বোতলগুলোর মধ্যে সংগ্রহ করে রাখি। আপনি যতদিন ইচ্ছা ততদিন সংগ্রহ করে রাখতে পারেন। তবে কথা হয়েছে এটার ভিতরে যেন কোনো বায়ু প্রবাস না করতে পারে।
আর যখনই দিবেন, যখনই স্প্রে করবেন, তখন কিন্তু অন্য অন্য ওষুধের মতন লাড়াচাড়া করে তারপরে দিতে হবে, কারণ এখানে যেহেতু তেল, তেল আর পানি তো কখনোই একসাথে মিক্সার হয় না, সেটা আপনারা ভালো করে জানেন। সেই জন্য কিন্তু অবশ্যই দেওয়ার সময় কিছুক্ষণ পর পরই, এক গরু দেওয়ার পরে আরেক গরু দেওয়ার পূর্বে অবশ্যই লাড়াচাড়া দিয়ে তারপরে আপনার নিতে হবে ইনশাআল্লাহ। এই যে আমি এটার মধ্যে স্প্রেটা ভরবো। আমার খামারে কিন্তু এমনি আলহামদুলিল্লাহ মশা মাছি নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে অবশ্যই কিন্তু আপনার জন্য খামারে রোগ বালাই, মশা মাছি সবকিছু থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই যে যখন আপনি দিবেন তখন এইভাবে এই যে স্প্রে করবেন এভাবে, হ্যাঁ, আপনার নাক মুখ দেওয়া যাবে না, তার খাবার পাত্র দেওয়া যাবে না, তার খাবার পাত্র দেওয়া যাবে না। এইভাবে যদি দিতে পারেন, রাত্রে একটা মশাও তাদেরকে আক্রমণ করবে না, একটা মশাও তাদের শরীর থেকে আর রক্ত খাইতে পারবে না মশায়। এভাবে যদি আপনারা দিতে পারেন, আপনি মশা থেকেও বেঁচে গেলেন, জীবাণু থেকেও বেঁচে গেলেন। অন্য খামার থেকে আপনার এখানে মশার মাধ্যমে, মাছির মাধ্যমে যেই জীবাণুগুলি আসে, রোগবালাইগুলি আসে, যেই ভাইরাস আসে, সেই থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, আপনার খামার সুস্থ থাকবে, ঔষধ অনেকাংশে খামারে কম লাগবে। এই জিনিসগুলি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। অবশ্যই যদি ভিডিওটি ভালো হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। অপর ভাই যেন আমার এই ভিডিও দেখে আপনারা যেরকম উপকৃত হবেন, অপর ভাই যেন আপনার শেয়ারের মাধ্যমে তারাও যেন উপকার পাইতে পারে। আমি আশাবাদী আপনারা শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেবেন, আশাবাদী ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে ভিন্ন আইটেমে, ভিন্ন সিস্টেমে, ভিন্ন জিনিস নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।